তো আজ আমি ভীষণ খুশি, কারণ আমার 1K সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়েছো ফাইনালি তোমরা। তো আমি কি বলবো তোমাদেরকে, তোমরা যে এতটাই ভালোবাসা দিয়েছো, আজ আমার একটা শর্ট ভিডিও অনেকটাই গ্রো করেছে জাস্ট তোমাদের ভালোবাসার জন্য। তো তোমাদেরকে জানাই আমার তরফ থেকে স্যালুট। ও এই রকমই ভালোবাসা দিতে থাকো, আমার খুব ভালো লাগছে। আমার যে একটা ভিডিও ভিউ মানে এতটা পরিমাণে ভিউ হয়েছে, আমি নিজে কোনোদিনও কল্পনা করতে পারিনি। তো তোমাদেরকে আমি ভিডিওটা সাইডে দেব। তো আমার 1,40,000-এর কাছাকাছি ভিউ হয়েছে ও 1600টার মতো লাইক হয়েছে, তার জন্য আমার খুব ভালো লাগছে। এরকমভাবেই সাপোর্ট করো আমাকে, খুব ভালো লাগলো। আমার 1K সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলেছি, তার জন্য স্যালুট স্যালুট স্যালুট। তো চলো, পরের ভিডিও আসতে চলেছে, সকলে আমাকে এইরকমভাবেই ভালোবাসা দিও, এরকমভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। তো জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। সকলেই ভালো থেকো, আমার পাশে থেকো। যাই হোক, আমি আনন্দে আর কিচ্ছু বলতে পারছি না, খুব ভালো লাগছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সকলে।